গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ছাদে এসে যেটা দেখে আমার একদম মন ভরে গেল, এটা হচ্ছে একদম ভায়োলেট কালারের জবা। এই জবাটা ফার্স্ট টাইম আমার বাগানে ফুটেছে। গত বছর গাছটা বসিয়েছিলাম, এই বছর প্রথম ফুলটা হলো।
আজ থেকে অফিসিয়ালি অফিস শুরু। এমনিতেই আমরা প্রতিদিন প্রায় দিনই অফিস যাচ্ছি, কিন্তু আজ থেকে মানে পুজোর ছুটি যে অফিসিয়ালি ঘোষণা ছিল শেষ। আজকে রান্নাবান্না হচ্ছে, কুমড়ো ভাজা হবে, আর একটা ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পলতা পাতার পকোড়া। এই পলতা পাতা দেওয়া হয়েছে, মানে পটলের গাছ, পলতা পাতা, তার সঙ্গে মুসুর ডাল, চাল গুঁড়ো আর বেসন আর কাঁচা লঙ্কা দিয়ে করা হচ্ছে। খুব ভালো হয়। সর্দি হয়েছে সবার মোটামুটি, সেই জন্য সর্দির মুখে এটা খুব ভালো লাগবে, তাই তো?
বড়াগুলো বানাচ্ছে আমার মা। আমার মা বড়া, ফুরুটি এসব কিন্তু খুব সুন্দর বানাতে পারে।
আমি ভাত খেতে আজকে এই যে কুমড়ো ভাজা, চিংড়ি মাছ, বরবটির তরকারি, পলতা পাতার পকোড়া, মাছের দেখো সর্ষে দিয়ে মাছের ঝাল আর ডাল, এই হচ্ছে আজকের মেনু। আনে খেয়ে নে, ভাত খেয়ে নে, খেয়ে নে, আয় চলো, আয় চলো, খেয়ে নিবি আয়। হ্যাঁ, আমিও খেলাম, নামিকেও খেতে দিয়ে দিলাম। অফিস যাওয়ার জন্যে।
পুজোর পর যেহেতু আজকে আশা দিদিরা বুধবার, আশা দিদিরা সবাই আসবে, সেই জন্য সবার জন্য একটু মিষ্টির দোকানে চলে এসেছি একটু মিষ্টি নিতে। মিষ্টি নিয়ে যাব, প্রথম দিন তো ওই জন্য যাচ্ছি। দশমীতে মিষ্টি খাওয়ানো হয়নি, অন্য অনেক কিছু খাওয়ানো হয়, কিন্তু আজকে প্রথম দিনে মিষ্টি নিয়ে
চলে এলাম সেন্টারে। শুধুমাত্র এখন অনুশ্রী এসেছে, আর কেউ আসেনি, আবার আসবে। ঠাকুর বিসর্জন হচ্ছে, লক্ষ্মী ঠাকুর বিসর্জন হচ্ছে।
কি করবে? হ্যাঁ, এই মিষ্টি মুখ করবে?
তো কড়া
নিয়ে এসছে কোথায়? নিকেল চলে যা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার কাছে আছে, আমি আনছি, দাঁড়া দাঁড়া। দেখো আজকে সবার জন্য যে মিষ্টি এনেছিলাম, মা লক্ষ্মীকে বরণ করব।
দিয়ে দিবি।
কত দেখা পড়ছে,
বাবা কি করছিস?
খুব সুন্দর ঠাকুর, দারুণ হয়েছে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, সবাই খেয়ে নে, সবাই খেয়ে নে, খেয়ে নে বাবা, খেয়ে নে।
সামনে নিয়ে আয়, একটু সামনে নিয়ে আয়, উল্টাতে হবে তো, তাহলে উল্টে দেবো।
কি সুন্দর না সত্যি।
দা গ্লাসটা ধর,
আমার মেয়ে বলছে মা এত ভালোভাবে ঠাকুরের মুখ করে জলে দিতে।
মা কি আমি করতে পারি না।
দাঁড়া ছাড়ি না, একটু সামনে নিয়ে যাও তোমার দিকে,
এসো মা লক্ষ্মী, হ্যাঁ এসো মা, সবাই যেন ভাতের অভাব না হয়, দেখো রক্ষা করো মা।
ওইটা একটু সামনে নিয়ে যাও। হ্যাঁ আমি ছাড়িনি এখন। হ্যাঁ আমি আর ধরে আছি, বলবে তারপর ছাড়বো।
এসো আবার
উল্টাবে?
সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দাও।
ঠিক আছে, এবার উল্টাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখানে একটু জলে নেবে, উল্টে দে তো, একটু ঠেলে দে। হ্যাঁ উল্টা উল্টা,
হুম,
দেখো মা দুর্গার ওদের সব ওইগুলো সব ভেসে ভেসে ওই পারে চলে গেছে।
হ্যাঁ উল্টা,
না না, কালকে পরিষ্কার করে দিয়েছি।
হ্যাঁ উল্টা, হ্যাঁ ব্যাস, এবার ঠেলে দে, চলে চলে চলে।
এইগুলো
কালকে কি যোগের ব্যাপার বলুন। আমি ওদের জন্যই মিষ্টি এনেছিলাম, কিন্তু কপালে ছিল ঠাকুরের আমার হাত থেকে মানে মিষ্টি মুখ করার, তো করে দিলাম। কি আসি
এপ্রিলের পরে তোমাদের বাড়ি বহুদিন চাবি দেওয়া ছিল।
কে এটা? কে তুই?
কাট হবে। কবে লেনটি? 7ই আগস্ট।
মুখে কি আর দশমী হয়? পুজোর পর আমাদের এই মানে সবার সাথে দেখা সাক্ষাৎ, ওই জন্যে এই যে মিষ্টি আনা হয়েছে, মিষ্টি ডিস্ট্রিবিউট হচ্ছে।
দিদি আবার এত মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি নিমকি এসব, কত কি খাওয়া দাওয়া আজকে।
এটা আমি খাবো না, খাবো না বলে নিইনি,
ওদের দেখেছো দিদি আজকে কত মিষ্টি নিয়ে এসেছে আজকে, দেখো দশমীর পর।
ঠিক আছে? আমি যেটা খাবো একটা সন্দেশ খাবো, আর এইটা বগলে প্লাস্টিক ধরে রেখেছি, এটা দিচ্ছি পরে নেবো।
দিন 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 সবাইকে,
হ্যাঁ
দিদি সবাইকে মিষ্টি ধরে দিয়েছে, আমাকেও দিয়েছে।
না
শুভ বিজয়া, শুভ বিজয়া। অনুশ্রী দি, অ্যানিন, শুভ বিজয়া,
সীমা নাও। শুভ বিজয়া দিদি, শুভ বিজয়া, ভালো থাকো, সবার যেন দিন ভালো কাটুক।
শুভ বিজয়া। শুভ।
একটা দিদিকে দিন আর এটা আমরা সব ভাগ করে নিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো। ও দিদি আপনি একটা এই মিষ্টি খান।
আচ্ছা হ্যাঁ, তুমি আমার হাতে তুলে ভালো থাকো।
শুভ বিজয়া আপনাকে।
না না, পায়ে হাত দিয়ে একদম নয়, পায়ে হাত দিয়ে একদম
না না, দিদি আপনি তো আমার অনেক বড়। শুভ বিজয়া, এটা উড়ে যাবে, ধরুন দিদি এটা ধরে। আরে শুভ বিজয়া,
আমি মিষ্টি খেতে ভালোবাসি না।
শুভ বিজয়া, শুভ বিজয়া।
দিদি, আমি মিষ্টি খেতে ভালোবাসি মানে।
হ্যাঁ সত্যিই তাই, মানে দিদি এসে কদিন আমাদের মনে হলো একটা যেন গার্জেন এসেছে না। হ্যাঁ
সবার দিন ভালো থাকুক।
এটাই তো আনন্দ বলুন। শুভ বিজয়া।
সকলে ভালো থাকুক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
দাঁড়ান, এটা এই যে আমি একটু নিমকি খাচ্ছি।
এটা নেবে?
আর বাজারে আজকে লক্ষ্মী ঠাকুরের ভোগ খাওয়ানো হয়, এই জন্য এত ভিড়। আমি, ঝুম্পা আর ফুলু তিনজনে এসেছি।
কমিটির তরফ থেকে আবেদন, আপনারা তাদের খাওয়া হয়ে গেলে
লোক খিচুড়ি খাচ্ছে আমরা, তাই তো? ভালো করেছে।
সেই অনুষ্ঠান আর কয়েক ঘন্টা পর সমাপ্ত হবে। তাই।
এখন ওয়েট করছি আমার গাড়ি এসে গেছে, আমার মধু। আমি আর স্বপ্নাদি চলে এসেছি।
খেলে না তোমরা? খাওনি?
খাবো না মানে?
এর মধ্যে খাওয়া হয়ে গেল, নেওয়া হয়ে গেল। এর মধ্যে
অফিস থেকে আমরা বেড়াতে বেরিয়েছি, আমি আর স্বপ্নাদি।
এই কতটা দূরে?
লরির বডি হতো। এসেছি আমরা ধোঁয়া পরীক্ষা করতে। হয়ে গেল আমাদের ঘোরাঘুরি, এবার ব্যাক করার পালা। চলো। রবিবারে পালস পোলিও আমরা করবো না বলে দুজনে পালিয়ে যাচ্ছি।
ঠিক ধরে বেঁধে নিয়ে আসবে। দুজন সুপারভাইজার পালস পোলিও মিসিং। চলে গেল স্বপ্নাদি, এবার আমিও চলে যাচ্ছি। চলে এসেছি আমার স্বপ্নালয়ে। কি মজা, স্বপ্নালয়, অতি পরিচিত জায়গা।